আসসালামু আলাইকুম, welcome viewers, property sale বিডিতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা বড়ভাঙ্গা বামৈল আবাসিক এলাকা আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো তিন কাঠার একটি সম্পূর্ণ রেডি প্লট দেখাবো, অর্থাৎ এখনই বাড়ি করার উপযোগী, আশেপাশে সম্পূর্ণ সব বাড়ি। তো আমরা ঢাকা সিলেট মহাসড়ক, যেটা অর্থাৎ ডেমরা রোড নামে পরিচিত, সেই ডেমরা রোডটি ধরে আমরা চলে এসেছি বামৈলে। এখন আমরা অলরেডি প্লটটির সামনে প্রায় সামনে অবস্থান করতেছি। সামনের রাস্তাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনের রাস্তাটি বারো ফিটের রাস্তা, অর্থাৎ প্লটটিতে প্রবেশ করতে বারো ফিটের রাস্তা, আশেপাশে সব বহুতল ভবন, যেখানে বর্তমানে জমির কাঠা চলতেছে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ লক্ষ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অর্থাৎ হাইরেঞ্জ বিল্ডিং থেকে শুরু করে এটা তো সব কিছুই আছে। যেহেতু নতুন এলাকা, নির্মাণাধীন এলাকা, এখন আপনারা যদিও রাস্তাগুলো এখনও কাঁচা, কিন্তু ইনশাল্লাহ অতি শীঘ্রই এগুলো পাকা হয়ে যাবে। অর্থাৎ বাড়ির সামনে বারো ফিটের রাস্তা। তো আমরা আপনাদেরকে রাস্তাগুলো ধরে নিয়ে যাচ্ছি প্লটটির দিকে, প্লটটি আপনাদেরকে দেখাবো। যারা ডেমরা সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন, বর্তমানে ডেমরাতে জায়গা কিনতে হলে আপনাকে অবশ্যই রাস্তা সহ কিনতে হবে, যেহেতু সিটি জরিপে রাস্তা বাদ যায় নাই। তো এখানে প্লাস পয়েন্ট হলো আমাদের এই প্লটটিতে আপনি রাস্তার জন্য কোনো জায়গা দিতে হবে না, রাস্তা ছাড়াই আপনি তিন কাঠা মেপে নেবেন। তো আমরা কথা বলতে বলতে এই যে প্লটটির সামনে চলে এসেছে, প্লটে প্লটে চলে এসেছি। আপনাদেরকে প্লটটির সম্পূর্ণ সীমানা এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমরা প্লটের ভিতরে অবস্থান করতেছি এবং প্লটের ভিতর থেকে আপনাদেরকে প্লটের এ টু জেড সম্পূর্ণ দেখাচ্ছি। প্লটের একেবারে আপনারা উত্তর পাশ ঘেঁষা আপনারা দশতলা একটি ভবন অলরেডি নির্মাণাধীন, এবং আশেপাশে আরও বাড়িঘর অনেক আছে। অর্থাৎ নতুন এলাকা হিসেবে আপনারা অত্যন্ত চমৎকার একটি এলাকা। তো সেখানে আপনি এই প্লটটি পেয়ে যাচ্ছেন কাঠাপ্রতি পঁয়ত্রিশ লক্ষ টাকা করে, অর্থাৎ তিন কাঠার মূল্য এক কোটি পাঁচ লক্ষ টাকা। এক কোটি পাঁচ লক্ষ টাকা হলে আপনি কিনতে পারবেন এই প্লটটি। এবং খুব চমৎকার একটি প্লট, যেখানে আপনি রাস্তা থেকে এক ইঞ্চি পরিমাণ জায়গাও আপনাকে দিতে হবে না, অর্থাৎ রাস্তা ছাড়াই আপনারা তিন কাঠা পুরো মেপে বুঝে নেবেন। তো যারা আগ্রহী ক্রেতা তারা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এবং এসে ভিজিট করে যাবেন। এবার আসি কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে একটু বলি। কাগজপত্র C C S S A R S city চার পর্সার কাগজ এবং আপনার বর্তমান মালিকের দলিল বা দলিলগুলো পেয়ে যাবেন। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক, যেতে বিন্দু যেতে যাতে বিন্দুমাত্র আপনার কোনো সন্দেহ নেই। তারপর আপনারা আপনাদের কাগজ যাচাই বাছাই করে নেবেন, সেটার জন্য আমাদের চ্যানেল দায়বদ্ধ থাকবে না। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, তাহলে যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে যাত্রাবাড়ির দিক থেকে আসেন, তাহলে আপনাকে বামৈলে অথবা স্টাফ কোয়ার্টারে নেমে খুব সহজে চলে আসতে পারবেন প্লটটির মধ্যে। আর যদি আপনি উত্তরা, রামপুরা, বড্ডা, বাড্ডা, বনশ্রী ওই দিক থেকে যদি আপনি আসেন, মিরপুর থেকে আসেন, তাহলে আপনাকে রামপুরা বনশ্রী যে লিঙ্ক রোডটা আছে আপনার স্টাফ কোয়ার্টার হয়ে ওটা দিয়ে চলে আসবেন। এসে আপনার বামৈলে আপনারা বামৈল থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ চার পাঁচ মিনিটের মধ্যে প্লটটিতে চলে আসতে পারবেন। তো নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা অফিস, আদালত সব কিছু পেয়ে যাবেন এক কথা হাতের নাগালে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।